নতুন বছর আসতে শীতের আমেজে শুরু হয়েছে পিকনিক। নবাবের জেলার বিভিন্ন পিকনিকের স্পটগুলো আবারও জানিয়ে দিচ্ছে সে কথা। আজ বুধবার বিশিষ্ট চিকিৎসক ডক্টর আন্তাজ আলী এবং অলিভার হেলথ কেয়ারের পরিচালনায় নবাবের জেলা শহর মুর্শিদাবাদের লালবাগে অনুষ্ঠিত হলো বনভোজন। আপনাকে জানিয়ে রাখি, শহর বহরমপুরে চিকিৎসা জগতে নয়া দিগন্ত অলিভার হেলথ কেয়ার। বিশিষ্ট চিকিৎসক ডক্টর আন্তাজ আলীর উদ্যোগে বাৎসরিক বনভোজন অনুষ্ঠিত হলো শহর লালবাগে।
শীতের মরশুম শুরু হতে না হতেই মানুষের পিকনিক করার ধুম পড়ে যায়। বছরের এই সময়টার জন্যই যেন সবাই অপেক্ষা করে থাকে। বাড়ি থেকে দূরে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে পিকনিক করার মজাই আলাদা। বুধবার নতুন বছরের শীতের মৌসুমে বহরমপুরের অলিভার হেলথ কেয়ারের বাৎসরিক বনভোজন অনুষ্ঠিত হল নবাবের শহর লালবাগে। বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আন্তাজ আলীর উদ্যোগে অনুষ্ঠিত এই বনভোজন থেকে শুধু খাওয়া দাওয়া নয়, দেওয়া হয় স্বাস্থ্য সচেতনতার বার্তা। বহরমপুরে চিকিৎসা ও ল্যাব জগতে নবদিগন্ত অলিভার হেলথ কেয়ার বিভিন্ন রোগের সুচিকিৎসার অন্যতম প্রতিষ্ঠান। প্রতিদিনই বসছেন বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকগণ। রক্ত পরীক্ষার পাশাপাশি সহ ল্যাবের যাবতীয় পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, ইউএসজি ইকোকার্ডিওগ্রাফি পরিষেবাও খুব শীঘ্রই চালু হচ্ছে বলে জানান কর্তৃপক্ষ। Asif Roni report, Murshidabad global Times.
আজকে আমাদের সারাদিনই এক প্রকার ছুটি, মানে আমরা সারা বছর এই প্রথম দিন বছরের শুরুতে আমরা সবাই মিলে একটা বনভোজনে বেরিয়েছি। সারাদিনই আমাদের এখানে খেলাধুলা, প্রোগ্রাম, খাওয়া দাওয়া, একটু ঘোরা, মতিঝিল, হাজারদুয়ারি এগুলো উপভোগ করা, এটাই ছিল আজকে আমাদের মোট প্রোগ্রামের উদ্দেশ্য। এবং আজকে সারাদিন ধরে আমরা এটা সফলভাবেই পালন করেছি। একদম তাই, বনভোজনের উদ্দেশ্য শুধু যে খাওয়া দাওয়া ঘোরাঘুরি এটা নয়, আমরা এত যে দৈনন্দিন জীবনে যে প্রত্যেক দিন যে এত কাজের প্রেশার, চাপ, সেখান থেকেও কিছুটা রিলিফ পাওয়া, আমাদের ব্রেন ফ্রেশ হওয়া, মাইন্ড ফ্রেশ হবে, হ্যাঁ, নতুনভাবে নতুন জায়গা চেনা, হ্যাঁ, প্রকৃতির মধ্যে নিজেদেরকে একটু বিলিয়ে দেওয়া, দিনের শেষে আমাদের সব মাটির কাছাকাছি থাকা। তা নাহলে প্রফেশনাল জীবনে, হ্যাঁ, দৈনন্দিন জীবনে যেভাবে একটা প্রেশার মানুষের মধ্যে চেপে বসে রাখছে, সেখান থেকে বিভিন্ন রকম রোগ, হ্যাঁ, প্রেশার বাড়ে, কারো সুগার হয়। আর সেখান থেকে আমাদের দেখা গেছে যত আমরা প্রকৃতির মধ্যে ঘুরে বেড়াবো, মানসিক দিকে ফ্রি হব, এটাতে আমাদের রোগবালা অনেক বেশি কমে।
আমাদের খুবই ভালো লেগেছে। ডক্টর আন্তাজ আলী স্যারের উদ্যোগে এটা পুরোটাই সম্পূর্ণ হয়েছে।
এটা একটা খুব সুন্দর মুহূর্ত, কারণ হচ্ছে যারা এখানকার স্টাফ আছে এবং তাদের সবসময় তাদের একটা কাজ হয় যে পরিষেবা দেওয়া, কিন্তু আজকে পরিষেবার বাইরে এসে তাদেরকে যে নিয়ে একটা ঘোরা যায় এবং একটা সুন্দর মুহূর্ত কাটানো যায়, সেটা খুব ভালো লাগলো।
আমাদের বাঙালির আবেগ এবং এবং আবেগ এবং ঐতিহ্যের জায়গা মুর্শিদাবাদের লালবাগ হাজারদুয়ারি সংলগ্ন মতিঝিল পার্কের একেবারে কাছে, একেবারে অদূরে একটি আম বাগান। এই আম বাগানের নিচেই আমাদের অভিনব পিকনিকের আয়োজন করা হয়। বহরমপুরের ওয়াইএমএ মাঠ সংলগ্ন অলিভার হেলথ কেয়ারের পক্ষ থেকে সমস্ত স্টাফ এবং ডাক্তারদের সঙ্গে নিয়ে আমাদের বিশেষ মুহূর্ত উদযাপিত হলো।
ডক্টরের ওপিডি থেকে শুরু করে ওখানে সমস্ত রকমের ব্লাড টেস্টগুলো করানো হয়। তাছাড়া ওখানে এখন ইএস ইউএসজির যে পরিষেবাগুলো সেগুলোও এখন ওখানে চালু করা হয়েছে।
সব কিছুই হয়েছে।
প্লাস ইসিজির যে সেক্টরটা আছে সেটাও ওখানে অ্যাভেলেবল আছে। আর এক্স রে এবং ইউএসজির যেই সেক্টরটা আছে ওটা এখন নতুন চালু হচ্ছে।
অ্যাকচুয়ালি এর আগে যেগুলো আমি দেখেছি তার মধ্যে আমার মনে হয় এই জায়গায় মানে আমাদের ফেসিলিটিটা ভালো। আর উম, আর একদম সেফটি, মহিলাদের জন্য তো একদমই সেফটি।
মহিলাদের জন্য কি বিশেষ কোনো?
আমি এর আগে অন্য কোথাও কাজ করে দেখেছি, বাট এটা আমার মনে হয় সব থেকে বেশি সেফটি।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।